সমস্ত সন্তান দুনিয়াতে আসছে কিন্তু আল্লাহর পরিচয় কলিজায় লইয়া, আল্লাহরে ভালো করে চিনলেই আমার সন্তান আইছে। আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি যেমন ভাবে আল্লাহকে চিনে জানে, আমার আপনার প্রত্যেকের সন্তান এভাবেই আল্লাহকে চিন্না জান্না দুনিয়াতে আইছে। এইবার তার এই বুজুর্গি রক্ষা করা বাপ মার দায়িত্ব। এইবার তার এই বিলায়ত রক্ষা কইরা সন্তানকে বড় করা বাপ মার দায়িত্ব। যদি ঘরের পরিবেশ আমি ধর্মীয় পরিবেশ না রাখি, ঘরে যদি নামাজ কালাম না হয়, বাপ মা যদি নামাজ কালাম না পড়ে, বাপ মা যদি কোরআন তেলাওয়াত না করে, ঘরের ভিতরে যদি টেলিভিশন চলে কিন্তু কোরআন তেলাওয়াত না হয়, তাহলে এই সন্তানের বুজুর্গি নষ্ট করলাম আমি বাবা। সে কিন্তু বুজুর্গ হইয়া দুনিয়াতে আগমন করেছিল। চিশতির মতো মঈনুদ্দিন চিশতি আর আব্দুল কাদের জিলানির মতো অলি হইয়া দুনিয়াতে আইছিল, কিন্তু আমার ঘরের পরিবেশের কারণে সন্তানের এই বুজুর্গি নষ্ট হয়েছে। এজন্যই কিয়ামতের ময়দানে সন্তানে আল্লাহর আদালতে এই মামলাটাই দিব, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। আল্লাহ আমাকে তুমি যেই পরিমাণ শাস্তি জাহান্নামে দিবা, আমার বাপ মারে তুমি ডাবল শাস্তি দেও। এজন্য আমার মায়েরা, আমার বোনেরা খেয়াল করে শুনো, একটা ঘর সুন্দর করার জন্য, একটা ঘরের প্রতিটা মানুষকে চরিত্রবান আখলাকওয়ালা বানানোর জন্য একজন মহিলার দায়িত্ব অপরিসীম। একজন মহিলা যদি চায় ঘরের সবগুলা মানুষকে দিনের প্রতি চালাইতো, তাহলে সে পারে, তার জন্য সেটা সম্ভব। তখনই সেটা সম্ভব হবে যদি মহিলা দিনদার হয়, যদি বউটা দিনদার হয়, যদি মেয়েটা দিনদার হয়। যদি একটা মেয়ে দিনদার হয়, সে যদি দিনদার হয়, তাহলে এই দিনদারির আসরটা সন্তানের উপরে পড়ব। আমরা শিশুকালে দেখি মা যদি নামাজ পড়ে, বাচ্চাগুলো মার সাথে নামাজে দাঁড়ায় যায়, ঠিক না? বাচ্চারে ডাকতে হয় না, দেখবেন মা নামাজে দাঁড়াইছে, শিশু বাচ্চাটা মার সাথে নামাজে দাঁড়ায় গেছে গিয়া। এখন যদি মা নামাজ না পড়ে, তাহলে এই বাচ্চাটা কার সাথে নামাজে দাঁড়াইতো? নামাজটা শিখতো কার কাছ থেকে? মা যদি কোরআন তেলাওয়াত করে, ছোট ছোট বাচ্চারা মার পাশে বৈশে বৈশে তেলাওয়াত শুনে। এই যে শিশুকালে এসে দেখতে দেখতে বড় হইতেছে, মা নামাজ পড়ে, বাবা নামাজ পড়ে, মা কোরআন তেলাওয়াত করে, এই দৃশ্যটা সে শিশুকালে দেখতেছে, এই দৃশ্যটা মরণ পর্যন্ত তার মেমোরির মধ্যে রেকর্ড হয়ে থাকবো, মরণ পর্যন্ত রেকর্ড থাকবো, ঘরে যা সে যা দেখবো। এজন্য ঘরটা হলো সন্তানের সর্বপ্রথম বিদ্যালয়, আর বাপ মা হলো তার জীবনের প্রথম শিক্ষক। বাপ মা হলো সন্তানের জীবনের প্রথম শিক্ষক, আর ঘর হলো তার জীবনের প্রথম বিদ্যালয়। সন্তান তার জীবনের প্রথম বিদ্যালয়ে প্রথম শিক্ষকের কাছ থেকে যা দেখবো, যা শিখবো, এটা মরণ পর্যন্ত আর ভুলবে না। এটা কলিজার ভিতরে পাথরে খোদাই করে লেখা হয়ে যাবে।
এজন্য আমার ভাইরা, মহিলাদের অনেক অনেক দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্যই একজন মাকে সন্তানের ব্যাপারে ডাবল প্রশ্ন করব, ডাবল। ভাইরা বন্ধুরা একটু খেয়াল করে শুনি, আমার মা বোনেরা এখানে যারা আসছেন, আপনাদের দাম আল্লাহর দরবারে অনেক বেশি। পুরুষের চেয়েও মহিলাদের মর্যাদা আল্লাহর কাছে বেশি। কেন? কারণ জানেননি? ইসলামের সর্বপ্রথম যিনি মুসলমান হয়েছেন আমার নবীর দাওয়াতের উপরে, সর্বপ্রথম মুসলমান যিনি হয়েছে ইসলামের ইতিহাসে, তিনি কোনো পুরুষ নন, তিনি হলেন একজন মা। তিনি কে? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সর্বপ্রথম মুসলমান হওয়ার সৌভাগ্য কোনো পুরুষের নয়, একজন নারী। তিনি কে? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলাম এতদূর পর্যন্ত সারা বিশ্বে ছড়িয়েছে, যে মহিলার অবদান সবচেয়ে বেশি, যে নারীর অবদান সবচেয়ে বেশি ইসলামের প্রচার প্রসারে, তিনি হলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আমার নবীর দাওয়াতের সময় আমার নবীর কাছে তার যত সম্পদ ছিল, তিনি তো আন্তর্জাতিক মানের একজন ব্যবসায়ী ছিলেন। শুধু মক্কা মদিনায় তার ব্যবসা নয়, শাম সিরিয়া জুড়ে তার ব্যবসা ছড়ায় ছিটায় ছিল। তিনি ছিলেন তখনকার সময়ে মক্কার সবচেয়ে ধনী, তিনি ছিলেন তখনকার সময়ের শিল্পপতি, তিনি ছিলেন তখনকার সময়ের সবচেয়ে বড় ব্যবসায়ী আম্মাজান খাদিজাতুল কুবরা। মক্কার জমিনে এমন কোনো মানুষ নাই যে তার দান সদকা পায় নাই। তিনি সবাইকে সাহায্য সহযোগিতা করতেন এবং মক্কার মানুষ তার কাছে চির ঋণী ছিল, চির ঋণী ছিল, চির ঋণী ছিল। সে আম্মাজান তার সমস্ত সম্পদ ইসলামের জন্য দান করে দিচ্ছেন। সুবহানাল্লাহ। আমার রসুল মায়ার নবী বিবাহ করার সময় শর্ত লাগাইছেন, আপনি যদি আমার কাছে বিয়ে বসতে চান, আমিও আপনার বিয়ে বসতে রাজি আছি, তবে বিয়ে করতে রাজি আছি, তবে শর্ত হলো আমার ঘরে কোনো হয়তো মাসে চুলায় আগুন জ্বলবে না। আপনি এত বড় ধনী একজন নারী, আপনি কোনোদিন উপবাসের কষ্ট টের পান নাই, আপনি কোনোদিন ভুকা থাকার কষ্ট টের পান নাই, কিন্তু আমি মুহাম্মদ অনেক গরিব, আমার সম্পদ নাই, আমার ঠিকমতো ঘর নাই, আমার চুলায় হয়তো আগুন জ্বলবে না, আপনি কি এটা মানিয়ে নিতে পারবেন? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছিলেন যে আমি পারবো না, শুধু যত দিন উপাস থাকতে হয় আপনার সাথে আমি নিজেও থাকতে রাজি আছি। আল্লাহ রসুল আরেকটা শর্ত দিয়েছিলেন, আপনার যত সম্পদ, সব সম্পদ গরিব দুঃখী মানুষের জন্য দান করে দিতে হবে। পারবেন কি আপনি এটা? আম্মাজান বলেছিলেন, আমি তাতেও রাজি। রসুল বলেছিলেন, আপনার যত বাড়ি আছে সব বাড়ি যাদের বাড়ি নাই ঘর নাই তাদেরকে দিয়ে দিতে হবে, আপনি কি তাতে রাজি আছেন? আম্মাজান বলেছিলেন, আমি তাতেও রাজি। তো সমস্ত সম্পদ, সমস্ত বাড়ি ঘর সব ইসলামের জন্য দান করে দিয়েছেন। সেই মহিয়সী নারী হলেন আমাদের আম্মাজান, আমার নবীর প্রথম স্ত্রী, যার জীবদ্দশায় রসুল আর কোনো বিয়ে করেন নাই। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির জন্য একটা ছায়া ছিলেন, আল্লাহ নবী আশ্রয়ের জায়গা ছিলেন। নবীজি দাওয়াতের কাজ করে শারীরিক ব্যথা, মানসিক ব্যথা পায়া রসুল যখন ঘরে আসতেন, আম্মাজান রসুলকে সান্ত্বনা দিতেন, সান্ত্বনার বাণী শুনাইতেন, নবীজির মনটা ভরে যেত। এজন্য আম্মাজান যতদিন দুনিয়ায় ছিলেন রসুল আর দ্বিতীয় কোনো বিয়ে করেন নাই। সেই আম্মাজানের নাম হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলামে এত অবদান। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে সান্ত্বনা দিতেন। এজন্য বিবি যদি দিনদার হয়, বিবি যদি দিনদার হয় তাহলে স্বামীর আমানত সঠিকভাবে রক্ষা করে, পরপুরুষের সামনে যায় না, স্বামী যা অপছন্দ করে সেটা করে না। এজন্যই ভাইয়েরা মনে রাখবেন, যদি সংসার জীবনে কেউ শান্তি চায় তাহলে অবশ্যই দিনদার স্ত্রী লাগবে। দিনদার বিবি ছাড়া সংসার জীবনে শান্তি আসবে না। সংসার জীবনে শান্তি আসতে হলে দিনদারি লাগবে। এজন্যই তো রসুল বিয়া শাদীর ব্যাপারে বলছেন, ফাজফার বিজাতিদ্দিন, তোমরা দিনদারিটাকে বেশি প্রাধান্য দাও। সুন্দর কি পরিমাণ সেটা কম দেখো, বংশ কত বড় সেটাও তোমরা কম দেখো, ধন দৌলত কেমন আছে সেটাও কম দেখো। আগে দেখো তার ভিতরে দিনদারি কেমন আছে, আল্লাহর ভয় ভীতি কেমন আছে। যদি দেখো আল্লাহর ভয় আছে, পর্দার ভিতরে থাকে, ধর্মীয় শিক্ষায় বড় হইছে, কোরআন ভালো করে সহি শুদ্ধ করে পড়া জানে, বেপরদায় চলে না, রসুল কয় তারে তুমি বিয়ে করো, তার কাছে তুমি বিয়ে বসো, বিয়ে করো অথবা বিয়ে বসো। ছেলে দেখলেও তুমি দিনদারিটারে প্রাধান্য দাও, ছেলে নামাজ কালাম পড়ে কিনা, ছেলে আল্লাহর ভয় তার অন্তরে আছে কিনা, শরীয়ত মানে কিনা, এটা জানলে এটা পাইলে তুমি প্রাধান্য দাও। সম্পদটারে কম কম প্রাধান্য দাও, সুন্দরটারে কম প্রাধান্য দাও। কারণ সুন্দর আর সম্পদে কখনো ঘরে শান্তি আসে না। ঘরের শান্তি আসে দিনদারির উপর, আল্লাহ ভীতির উপর, খোদা ভীতির উপর। এজন্যই তো আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ার নবী, দয়ার নবী কষ্ট পেয়ে পেয়ে ঘরে আসলে পরে সান্ত্বনা দিতেন, নবীজি খুশি হয়ে যেতেন। আজকে আমার স্ত্রীটাও যদি দিনদার হয়, আমার স্ত্রীও আমি যখন সারাদিন কামকাজ করে ঘরে ফিরব, ঘরে ফিরলে পরে আমার স্ত্রী আমার অপেক্ষায় অপেক্ষায় অপেক্ষিত থাকবো। আমার বিবি যদি দিনদার হয়, স্বামীর অপেক্ষায় সে দিন সময় গুনব, স্বামীর দেখা মাত্রই দৌড় দিয়ে ঘর থেকে বেরোইব, ওই রে স্বামীর হাত থেকে জিনিসটা হাতে নিব, ঘরের ভিতরে ঢুকাই একটু বাতাস করব, ঠান্ডা পানি লাগলে ঠান্ডা পানি দিব। এটা আপনার মেয়ে যদি মাদ্রাসায় পড়ে তাহলে শিখবো, কারণ আমার রসুলের বিবিরা, আমাদের আম্মা জানেরা এই আমলটা করছেন। এটা মাদ্রাসায় শেখানো হবে, কলেজে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাদিন দাওয়াতের কাজ করে যখন ঘরে ফিরতেন, তখন নবীজির চেহারার মধ্যে মুস্কি হাসি থাকতো। আর আমরা ঘর থেকে বের হয়ে যেতাম নবীজিকে আগে আনার জন্য। আল্লাহ রসুলের হাতে যদি কিছু থাকতো, আমরা এক একজন এক একটা নিয়ে নিতাম, তারপরে রসুলকে ঘরে ঢুকাইতাম, বাতাস করতাম। আল্লাহ রসুল ঘরে ঢুকেও কোনো রাগারাগি করতেন না। নবীজি কষ্ট পায় আইসেন বাহিরে, বেদিন বেঈমানরা নবীকে টিটকারি মস্কারি করছে, কেউ ঢিল মারছে, কিন্তু ঘরে ঢুকবার সময় নবী বুঝতে দিতেন না। রসুল মুস্কি হাসি দিয়ে বিবিদের কাছে আসতেন। এজন্য এটা ইসলামের একটা বহুত বড় সুন্নত স্বামীদের জন্য। ঘরে যখন স্ত্রীর কাছে ঢুকবা তখন চেহারায় থাকবে মুস্কি হাসি, চেহারার মধ্যে রাগ না, মুস্কি হাসি দিয়ে বিবির কাছে ঢুকবা, এটা রসুলের সুন্নত। আর বিবিদের সুন্নত হলো স্বামীর ভিতরে ঢুকাইয়া তারপরে তারে একটু সেবা করা, তার লাগলে পানি দেওয়া, গরম বেশি হলে তার একটু বাতাস করা, হ্যাঁ প্রয়োজন হলে তার জন্য কিছু খানা নিয়ে আসা। কিন্তু আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতরে ঢুকিয়ে বলতেন, আয়েশা খানা পাক হইছে? আম্মাজান যদি বলছেন ইয়া রাসূলুল্লাহ এখনো খানা পাক হয় নাই, নবীজি তখন রাগ করতেন না। আল্লাহ রসুল বলতেন, আয়েশা ঠিক আছে তুমি পাক ঘরে যাও, আমি তোমার জন্য পানি নিয়ে আসতেছি। আল্লাহ রসুল ঘরের কাজে সহযোগিতা করতেন। এটা ইসলামের শিক্ষা। আপনার সন্তান যদি মাদ্রাসায় না পড়ে তাহলে এগুলো শিখবে কোত্থেকে? সে তো ঘরে ঢুকে বলবে কি এখনো ভাত রান্না হয় নাই, এখনো পাক শাক হয় নাই, এগুলাই তো করবে। কিন্তু আমার রসুলের আদর্শটা কি ছিল? রসুল ঘরে ঢুককে যদি দেখছেন পাকশাক দেরি হইতেছে, নবীজি তখন ঘরের কাজে সহযোগিতা করতেন। আম্মাজান বলেন, রসুল বলতেন, আয়েশা আমি ঘর ঝাড়ু দিতেছি, তুমি পাক ঘরে যাও। সুবহানাল্লাহ। রহমতের নবী, দু জাহানের বাদশাহ, দু জাহানের বাদশাহ, তিনি ঘরে ঢুকিয়া বিবির সাথে ঘরের কাজে সহযোগিতা করতেন। আল্লাহ রসুল যদি কখনো গেছেন, বাহিরে গেছেন, বিবির জন্য কিছু নিয়ে আসতেন। আল্লাহ রসুল মন চাইলে যা খাইতেন তার থেকে ঘরের কথা চিন্তা করতেন।
আমি যেমন আমার মন চাইতেছে বাদাম বুট খাওয়ার, আমার যেমন এখন মন চাইতেছে একটু বাহিরের এটা খাওয়ার, আমার ঘরের বিবিরও তো মন চায়, সে যদি আমার মতো বের হইতে পারতো তাহলে সেও তো বাহিরে এসে খাইতো। তো এটা আমার জন্য উচিত যে আমি ঘরে বাহিরে যা খাইতেছি এর থেকে একটু কিছু আমার বিবির জন্য নিয়ে আসি, স্ত্রীর জন্য নিয়ে আসি। আসলে মহব্বত আর ভালোবাসাটা বিয়ার আগে নয়, ভালোবাসাটা হবে বিয়ের পরে। স্বামী স্ত্রীর ভিতরে হবে প্রেম আর ভালোবাসা। আল্লাহ রসুল ঘরে যদি কিছু আসতেন, কিছু নিয়ে আসতেন। আমি আপনিও খাইলাম বাহিরে যা, এখান থেকে যদি কিছু হলো কোনো একটা জিনিসও স্ত্রীর জন্য আনি, বিবির জন্য আনি, বিবির মনটা ভরে যাবে, সে তখন খুশিতে বাগ বাগ হয়ে যাবে যে আমার স্বামী বাহিরে গিয়েও আমার কথা ভুলেন না, আমার জন্য কিছু একটা নিয়ে আসছেন। এটা বহুত বড় সুন্নত, বহুত বড় সুন্নত, বহুত বড় সুন্নত। কোনো কোনো ক্ষেত্রে মসজিদে 10 টাকা দান করার চেয়ে বিবির জন্য যদি 10 টাকা দিয়ে একটা আইসক্রিম নিয়ে আসেন, এটা সুন্নত, বিবির মন খুশি হয়ে যাবে। মসজিদে দান করার চেয়েও স্ত্রীকে খুশি করলেন 10 টাকা দিয়া, এটা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দনীয়। তাই বলে আমি বলি না যে মসজিদ মাদ্রাসা দান করেন না, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের নমুনাটা আমি দেখাইতেছি, সুন্নতের নমুনাটা আমি দেখাইতেছি। এই শিক্ষাগুলোই দ্বীনি প্রতিষ্ঠান মাদ্রাসায় দেওয়া হয়। এখানে আসলে আপনার সন্তান এই জিনিসগুলা শিখবে, সে কারো না কারো ঘরে যাবে বউ হয়ে, সেখানে যে সেই জিনিসগুলা ফলো করবে, কারণ তারে যা শেখানো হয় এই শিক্ষাটাই সে কার্যকরী করবে, প্রয়োগ করবে শিক্ষা নিজের জীবনে, ঘরের পরিবেশে সে ওই শিক্ষাটাই দিবে। এজন্য আমার ভাইরা বন্ধুরা, সন্তানের ব্যাপারে একটু আমাদের যত্নবান হওয়া উচিত, যত্নবান হওয়া উচিত, যত্নবান। আমার ভাইরা, কেন আমি আপনাদেরকে বলবো আপনাদের মেয়েদেরকে কুরাইশি মাদ্রাসায় ভর্তি করেন? কারণ এই মাদ্রাসায় পড়লে পরে জেনারেল লাইনে যেমন সে শিক্ষা পাইতেছে, ঠিক তেমনি ভাবে ধর্মীয় শিক্ষায়ও শিক্ষিত হইতেছে। আমার নবীর আদর্শ আখলাকও সে জানতেছে, আমার নবীর আদর্শ আখলাকও জানতেছে। এজন্যই বলি দ্বীনি শিক্ষার এত দরকার, সন্তানকে দ্বীনি শিক্ষার এত দরকার। আমার আপনার এই এলাকার জন্য এই কুরাইশি মাদ্রাসা হলো আল্লাহর পক্ষ থেকে একটা রহমত। সন্তান যা শিখবে এটাই তার জীবনে সে বাস্তবায়ন করবে। শিশুকালে যা শিখবো এটাই রেকর্ড হইব, বড় হওয়ার পরে এটাই বাজব। মনে রাখবেন, ট্যাপের মধ্যে আপনি গান রেকর্ড করলে গান বাজবো, ট্যাপের মধ্যে যদি কোরআন তেলাওয়াত রেকর্ড করেন তাহলে তেলাওয়াত বাজবো। এটাই বাস্তব। আপনি গান রেকর্ড করে যদি তেলাওয়াত শুনতে চান, জীবনের টেপে তেলাওয়াত শোনাইব? রেকর্ড করছেন গান, গানই বাজবো। আপনি এমন প্রতিষ্ঠানে পড়াইছেন যে প্রতিষ্ঠানে সারেগামা শিখায়, যে প্রতিষ্ঠানে নাচ গান শিখায়, তে তার জীবনে নাচ গান রেকর্ড হইতেছে, গান রেকর্ড হইতেছে। স্বামীর ঘরে গিয়ে নাচবো, স্বামীর ঘরে গিয়েও গান গাইব, কারণ রেকর্ড হইছে গান। আর ওই প্রতিষ্ঠানে যদি পড়ায় যে প্রতিষ্ঠানে কোরআনের শিক্ষা দেওয়া হইছে, তাহলে সে স্বামীর ঘরে গিয়েও কোরআনের কথাই কইব, কারণ রেকর্ড যা হবে তাই তো বাজবে। এটাই বাস্তব কথা। এজন্য আমি আমার মা বাবারা যারা আছেন আপনাদেরকে বলি, ভালো করে মনে রাখবেন, সন্তান আমার যেবায় খুশি ইবায় লালন পালন করার কোনো সুযোগ নেই। কারণ আমার সন্তান আমার কাছে আল্লাহর পক্ষ থেকে রাখা আমানত, আল্লাহর পক্ষ থেকে রাখা আমানত। এই আমানতদারিটা রক্ষা করতে হবে, আমানতদারি রক্ষা করতে হবে। আমার আব্বা এখনো মনে পড়ে, আমার আব্বা তো একজন জেনারেল শিক্ষিত মানুষ, আপনারা অনেকেই জানেন আমাদের ফ্যামিলির জেনারেল শিক্ষিত। আমি একাই শুধু মাদ্রাসায় পড়ালেখা করি, আর সবাই ওই জেনারেল লাইনে শিক্ষিত। কিন্তু আমার আব্বা যদিও জেনারেল শিক্ষিত, উলামায়ে কেরামের প্রতি তার শ্রদ্ধা ভক্তি অনেক বেশি। কাতিয়ার সাহেব রাহিমাহুল্লাহ আজকে দুনিয়াতে নেই, ওনার সাথে এতেকাফ করছেন সিলেটে। এতে করে আব্বা নিয়ত করছেন আমার সন্তানরা আলেম বানাবো। আমার তখনও মনে পড়ে, এখনও মনে পড়ে, আমি যখন স্কুলে পড়ি তখন মনে হয় ক্লাস 3-তে না 4-এ, আমার আব্বার পাশে একজন আব্বার বন্ধু আসছেন। আমি এই পাশের রুম থেকে আব্বার রুমে যাই ঢুকছি, কিন্তু সালাম দেই নাই। অথচ আব্বা আমার সালাম শিখাইছেন, হয় ভুলে আমি দেই নাই, একটু নার্ভাস ফিল করছিলাম, এজন্য আমি আব্বার পাশে গিয়ে ঘষাঘষি করতেছি। তো আব্বা বলতেছেন যে বাবা তুমি সালাম দিলা না, বাবা কি তোমার সালাম শিখাই নেই? আমি সাথে সাথে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলছি। আমার আঙ্কেল যিনি ছিল ইনি বলতেছে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, বাবা বেঁচে থাকো। কিন্তু আমার আব্বার মন খুশি না, আব্বা আমার সালাম নিলেন না। আব্বা বলতেছে না বাবা তোমার এই সালাম আমি নিব না, এই সালাম নিব না, তুমি রুম থেকে বের হও, রুম থেকে বের হও, বের হও, আবার রুমে ঢুকার সময় সালাম দিয়ে ঢুকো। তো আমার আঙ্কেল বাধা দিতেছে, ভাই বাদ দিয়া দেন, ছোটো মানুষ বুঝে নাই, এখন তো সালাম দিছেই, বাদ দিয়া দেন, ছোটো মানুষ তো বুঝছে না, দিছেই তো সালাম। তখন আব্বা বলছিলেন, এখনো মনে আছে আমার সেই 35 বছর আগের ঘটনা। আব্বা বলতেছেন, বাবা যাও রুম থেকে বের হও, রুমে ঢুকবার সময় সালাম দিয়ে ঢুকো। আর আমার আঙ্কেলটা বলতেছেন, ভাই এখন যদি আমি তার সালামটা গ্রহণ করি সারা জীবন তার এটা মনে থাকবে না, আর যদি রুম থেকে বের করাইয়া আবার সালাম দিয়ে ঢুকাই এটা সারা জীবন তার ইয়াদ থাকবে। ওই সেদিন যে আমার রুম থেকে বের করছেন, আবার আমি রুমে ঢুকার সময় সালাম দিয়ে ঢুকছি, আজও মনে আসে 30-35 বছর আগের ঘটনা। এজন্যই মনে রাখবেন, সন্তানের ব্যাপারে বাবা হওয়া সহজ, আদর্শ বাবা হওয়া কঠিন। মা হওয়া সহজ, কিন্তু আদর্শ একজন মা হওয়া কঠিন। আমি যদি আদর্শ বাবা হতে পারি তাহলে আমার সন্তান আদর্শ সন্তান হবে। আমি যদি একজন আদর্শ মা হতে পারি তাহলে আমার সন্তান একজন আদর্শ সন্তান হবে। আগে আদর্শ মা হই, আগে আদর্শ একজন বাবা হই, সন্তান আদর্শ সন্তান হবে। পেয়ারে হাজিরিন, মহিলারা এখান থেকে পর্দা শিখবে। শরীয়তে আজকে সমাজে পর্দা না থাকার কারণে সমাজ আজকে এতটা খারাপের দিকে যাচ্ছে। পর্দা শিখবে কোত্থেকে? পর্দা তো শিখবে দ্বীনি প্রতিষ্ঠান থেকে। দ্বীনি প্রতিষ্ঠান থেকেই তো সে পর্দা শিখবে। যে সমস্ত নারীরা পর্দা করে, ওই নারীদেরকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে জান্নাতে প্রবেশ করাইবেন। আম্মাজান যারা আছেন তারাও তো পর্দা করতেন, সবাই পর্দা করতেন, খাস পর্দা করতেন। আমাদের শরীয়তে যে পর্দা, এই পর্দার বর্তমান ট্রেডিশন পর্দা এক না। খাস শরীয় পর্দা হলো একদম ঢিলাঢালা বোরকা পরা, বয়স কত যেন বোঝাই না যায়, এটা হলো শরী পর্দা। আর খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দার ব্যাপারে এত গুরুত্ব দেয়া গেছেন, ওনার ইন্তেকালের পরে, ইন্তেকালের আগে উনি স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিয়ত করছেন যে আমারে দাফন দিবা রাতের অন্ধকারে, আমার কবর করার পরে কবরের উপরে মাটি উঁচা করে রাখবা না, সমতল করে দিবা, কারণ আমি ফাতেমার বডিটা কতটুকু লম্বা কতটুকু চৌড়া এটাও যেন দুনিয়ার মানুষ আন্দাজ করতে না পারে। সুবহানাল্লাহ, কি গুরুত্ব! এজন্যই কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল বলেন, আমার ফাতেমা যখন জান্নাতে যাবে তখন হাসরবাসীকে আল্লাহ ডাক দিয়া কইব, ইয়া মা সারাহু, তোমরা যারা হাসরের ময়দানে আসো, কদ্দু আবসারহুম, তোমাদের চোখটারে তোমরা নত করো, কারণ আমার বন্ধুর কলিজার টুকরা ফাতেমা এখন জান্নাতে ঢুকতেছে। সুবহানাল্লাহ, এতটা সম্মান দিবেন আল্লাহ। হাসরবাসীকে বলবেন চোখ নিচু করো। আর কারো জান্নাতে যাওয়ার ব্যাপারে আল্লাহ পাক কোনো নারী দেখতো না এ কথা হাসরের মাঠে ঘোষণা দিবে না, কিন্তু আল্লাহ কইতেছে ফাতেমা দুনিয়াতে পর্দার এত গুরুত্ব দিছে, অতএব আজকে হাসরের ময়দানে নারী পুরুষ দেখলে তো কোনো অসুবিধা নাই, হাসরের ময়দানে পুরুষরা নারীকে দেখবে, নারীরা পুরুষকে দেখবে, কিন্তু কার প্রতি কোনো অনুভূতি আসবে না, কারণ তখন তো ইয়া নফসি ইয়া নফসি। কিন্তু এরপরও খাতুনে জান্নাতের সম্মানে আল্লাহ বলবেন হাসরবাসীরা চোখ নিচা করো, ফাতেমা জান্নাতে ঢুকতেছে। সুবহানাল্লাহ। তখন ওই অবস্থায় দুনিয়ার যে সমস্ত নারীরাও পর্দা মান্যা চলতো, তারা পর্দা করে চলতো, স্বামীর সামনেই শুধু উপস্থিত হইত। পর্দা বলতে আমরা কি বুঝি? আমরা বলতে পর্দা বলতে বুঝি যে হ্যাঁ ওই যদি আমরা পরপুরুষ কেউ আইলো তো তার সামন থেকে নিজের গুছায় ফেলা, কিন্তু ঘরের ভিতরে যে আমার পর্দা আছে এটা মাদ্রাসা না পড়লে জানবো কোত্থেকে? চাচাতো ভাইয়ের সাথে পর্দা করা ফরজ, খালাতো ভাইয়ের সাথে পর্দা করা ফরজ, মামাতো ভাইয়ের সাথে পর্দা করা ফরজ, চাস্তলি চাচা, চাস্তলি মামা, চাস্তলি দাদা, চাস্তলি নানা, চাচাতো সম্পর্কে গেলে পরেই সবার সাথে পর্দা করা ফরজ, শুধুমাত্র আপন দাদা আপন নানা ছাড়া। আমার গ্রামের সম্পর্কের দাদা তার সাথে পর্দা ফরজ, গ্রামের সম্পর্কের নানা পর্দা ফরজ, খালুর সাথে পর্দা করা ফরজ। এই পর্দা আমি কাদের সাথে করব এই বিষয়টা তো আমি কোত্থেকে জানবো?
দ্বীনি শিক্ষায় যদি শিক্ষিত না হই, দ্বীনি শিক্ষায় যদি শিক্ষিত না হই। এজন্য পিয়ার হাজিরিন, আমি আর লম্বা করব না। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই এলাকার মামুনেরা যারা আসছেন, মনে রাখবেন, আমার সন্তান কিন্তু আল্লাহর পক্ষ থেকে আমানত। যদি আমানতদারি রক্ষা না করি, হাসরের মাঠে সন্তান কিন্তু আসামি বানিয়ে দিবে। এজন্য প্রত্যেকে আমানতদারিটা মান্যা আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াই, তারপরে স্কুলে কলেজে পড়াইয়া ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, ব্যারিস্টার যা বানাবার বানাবো, কিন্তু আমার সন্তানের শিশুকালটা যেন মাদ্রাসায় পড়ে, সেজন্য আল্লাহর পরিচয় নিয়ে বড় হয়, আমার রসুলের পরিচিতি নিয়ে যেন সে বেড়ে ওঠে, আখেরাতের বুঝ আর ফিকির তার কলিজায় নিয়ে যেন সে স্কুল কলেজে যায়। তাহলে এই সন্তান ডাক্তার হলেও আদর্শ ডাক্তার হবে, ডাকাত হবে না। ইঞ্জিনিয়ার হলেও আদর্শ ইঞ্জিনিয়ার হবে, চোর হবে না, মা বাবার নাম উজালা হবে। আর যদি দিনের বুঝ না থাকে, আখেরাতের ফিকির তার কলিজায় না থাকে, তাহলে কিন্তু এই সন্তান ডাক্তার হয়েও মানুষ হইব না, ইঞ্জিনিয়ার হয়েও মানুষ হইব না, বাপমার বদনাম করবে, মানুষের কাছেও বাপমার বদনাম করবে। সন্তান যদি নেককার হয়, আদর্শ সন্তান হয়, সন্তানের উসিলায় বাপমার সুনাম হয়। আবার সন্তান যদি খারাপ হয়, এই সন্তানের কারণে বাপমার ইজ্জত নষ্ট হয়। এজন্য আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করুন, এই প্রতিষ্ঠানকে আল্লাহ কবুল করেন। বিশেষ করে এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা যিনি আশিকুর রহমান কুরাইশি সাহেব, খুব মায়া করেন, মহব্বত করেন, প্রতিষ্ঠানের প্রতি খুব খেয়াল রাখেন, খুব নজর রাখেন। তার স্বপ্নই যেন এই প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠানটাই যেন তার স্বপ্ন। আল্লাহ পাক তার স্বপ্ন পূরণ করেন, তারকে মানজিলে মাকসাদ পর্যন্ত এই প্রতিষ্ঠানকে আল্লাহ পৌঁছাইয়া দেন। প্রতিটা ঘরে ঘরে আল্লাহ হাফেজ আলেম কবুল করে নেন, প্রতিটা বোনদেরকে আল্লাহ হাফেজা আলেমা হিসাবে কবুল করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।